নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তো আবার একটি নতুন সকালে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। আর আশা রাখছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি এখানে পুজো করতে। তো এটা সকাল সকাল নয়, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ সকাল সকাল আমার ঠান্ডা লাগে, তাই আমি সকাল সকাল কখনো কোনো কিছুই করি না। তো একটু দেরি করে স্নান টান করে তারপরে দেখো রেডি হয়ে, তো তোমরা ভাবছো আবার কিসের পুজো করছি হঠাৎ, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো ওখানে ঘট বসিয়ে নিয়েছি। আর এই পুজো করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। অনেক দিন আগে আমি একটা জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য গেছিলাম। তো আমাকে ওখানে জিজ্ঞেস করা হয়েছিল আমার সাবজেক্ট, তোমাদেরকে বলে রাখি আমার সাবজেক্ট ছিল সংস্কৃত। তো ওখানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কি পৌরোহিত্য করতে চাও, তুমি সংস্কৃত নিয়ে পড়েছো। তো তখন আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি তো ওইসব কিছু ভাবিনি, আমি তো সাবজেক্ট হিসেবেই পড়েছি। আর তো ওখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন, তো ওনারা কেউ কেউ বলছিলেন যে মেয়েরা তো পুজো করতে পারে না, কেন কি মেয়েদের অনেক প্রবলেম আছে আর তার জন্য। তো আমিও স্যারকে বলেছিলাম যে স্যার এখন তো অনেক কিছু পাল্টে গেছে আর ছেলে মেয়ে সমান অধিকার, তো অনেক জায়গায় এখন কিন্তু মেয়েরাও পুজো করছে, বিয়ে দিচ্ছে আর অনেক কিছুই করছে। তো স্যার কিন্তু সেটা স্বীকারও করেছিলেন যে হ্যাঁ এখন মেয়েরা অনেক কিছুই করছে। কিন্তু জানো ছোটোবেলা থেকে আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি আর অনেকের মুখ থেকে শুনেছি যে মেয়েরা সূচি নয়, তাই অনেক কিছু করতে পারে না। কিন্তু যাই হোক এখন কিন্তু অনেকটা অনেক পরিবর্তন এসেছে আর অনেক কিছুই এখন মেয়েরা করছে। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো কথা বলতে বলতে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে আর পুরো ঘরটাতে আমি একটু ধুনো দিচ্ছিলাম। তো দেখো এখানে প্রসাদ টোসাদ সব হয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেল। তারপরে রান্নাবান্নাও করা হয়নি। সকালবেলা ছেলে একটু টিফিন খেয়ে নিয়েছিল, তারপরে ভাবলাম দুপুরে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে এই জন্য আমি খিচুড়ি বানাবো। আর ছেলেরও ওদিকে ভীষণ খিদে পাচ্ছে, তো খিচুড়িটা বানিয়ে নেব। তার আগে দেখো সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। তো এইগুলোই ছিল, তো ওইগুলো নিয়েই খিচুড়ি বানাবো। আর আমি না সবসময় পুজো টুজো করি না, মানে মাঝে মধ্যে যখন ভালো লাগে। আর ছেলেও খুব প্রসাদ খেতে ভালোবাসে, বলতে পারো ছেলের কিছুটা আনন্দর জন্য আর আমারও কিছু মানে অনেকটা ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে আমি করতাম পুজো টুজো। আর যাই হোক দেখো এখানে সবজি টবজি কেটে নিয়েছি আর চাল আর ডাল এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর আমার ছেলের খুব খিদে পাচ্ছিলো, দেখো এখানে প্রসাদটা নিয়ে এসেও খাওয়া শুরু করে দিয়েছে লুকিয়ে লুকিয়ে। তো যাই হোক, আর এইদিকে না মালিকদের বাড়িতে তাল গাছ কাটা হয়েছিল, তো ওখান থেকে একটা পাতা নিয়ে এসে ছেলের জন্য চাটা বানাবো বলে।
আর কথা বলতে বলতে দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এখানে গরম গরম খিচুড়ি। তো এগুলো দিয়েই খাবো। আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দর টেস্ট হয়েছে, আর অনেকটাই হয়ে গেছে। তোমার দাদাভাই তো স্কুল চলে গেছে, আমরা দুজনে মা ছেলে আছি, তো মা ছেলেই খাবো খিচুড়ি। আর প্রসাদটাও আছে, এই জন্য আর কিছু বানালাম না দুপুরবেলা। তো চলো মা ছেলে খেয়ে নিয়ে ছেলের জন্য এখানে রেডি করে নিচ্ছি, আর আমার জন্যও নিয়ে নেব। আর এমনিতে অনেকটা বেলাও হয়ে গেছিলো, আর এতটা অনেক কিছু রান্না করতেও ভালো লাগছিল না, তো এই জন্য খিচুড়িটা বানিয়ে নিলাম। আর এই ব্লগটা আমার অঘ্রাণ মাসের বৃহস্পতিবারের ব্লগ। তো অনেক দিন ধরে পড়ে আছে, ব্লগটা এডিট করাই হয়নি, তো আজকে এডিট করতে বসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো অনেকটা বেলাও হয়ে গেছে, তো চলো একটু খেয়ে টেয়ে দিয়ে রেস্ট নেব। তো অনেকটা সময় অতিবাহিত হওয়ার পরে আবার বিকেলবেলা তোমাদের সামনে চলে এলাম। খুব ব্লগটা এডিট করতে বসেছি। আজকের হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আমার ফ্যামিলির তরফ থেকে প্রজাতন্ত্র দিবসে আন্তরিকতা আর অনেক শ্রদ্ধা ভালোবাসা। দেখো আমি রেডি হয়ে গেছি, আর একটু ঢং করছিলাম যেহেতু ক্যামেরার সামনে আছি। তো যাই হোক দেখো এই লাল শাড়িটা পরে নিয়েছি, নিয়ে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। আর দেখো বাইরের দিকটা না ভীষণ অন্ধকার হয়ে এসছে, কারণ তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলা, কিন্তু না ওটা সন্ধে হয়ে এসেছিলো। আর সন্ধেবেলাই আমরা রেডি হয়েছি তিনজনে। আর ছেলে দেখো এখানে বাইকে বসে বাবার জন্য ওয়েট করছে। তো ক্যামেরা করছি, ও এতক্ষণ দেখতে পায়নি, তারপরে ক্যামেরা অন করলে ওর তো দুষ্টুমিগুলো শুরু হয়ে যায়। তো যাই হোক, তারপর তোমার দাদাভাই চলে এসেছিলো এখানে দেখো গাড়িতে মানে পেট্রোল ভরতে, আর তো সেখানেও একটু ক্যাপচার করলাম। যেহেতু এখানে আছি, দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ লাইনে ছিলাম, দেখতেই পাচ্ছ অনেকেই পেছনে লাইনে আছে, সামনেও ছিল অনেকে। অনেকক্ষণ দাঁড়িয়ে মানে বসেছিলাম, তার জন্য ভাবলাম না একটু ক্যামেরা করে এখানে দেখাই, যেহেতু অনেকক্ষণ বসে আছি। আর তারপরে দেখো এখন আমরা যাচ্ছি, আর চারদিকটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, আর ক্যামেরার জন্য একটু আলো আলো আসছে, বাট অনেকটাই অন্ধকার হয়েছিল। তো আমি তো কখনো এরকম অন্ধকারের ভিডিও শ্যুট করিনি, ভাবলাম চলো আজকের যেহেতু অনেকটা সময় আছে তো একটু ভিডিও শ্যুট করতে করতে যাই। আর দেখো এই যে আমরা চলে এসেছি, আর এই লাইটগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় এসেছি, যেহেতু বললাম তোমাদের অঘ্রাণ মাসের ব্লগ এইটা। আর আমরা গেছিলাম রাসের মেলা দেখতে, মানে এই যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে গড়গ্রামের রাস উৎসব। আর গত বছরও গেছিলাম, তো এই জন্য এবারেও আবার চলে এসেছি। তো তার আগে দেখো এই যে বারোয়ারিগুলো খুব সুন্দর লাগে না, ছোটোবেলায় বেশ এগুলো দেখতে আমার তো খুব ভালো লাগতো। আবার এগুলো দেখতে পেলাম। এই যে দুই বন্ধুর সেই গল্পটা মনে পড়ে তোমাদের? সত্যি ছবি যে কথা বলে সেটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো, আর খুব সুন্দর করে মানে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখো সিকিমের পাহাড়, কত কিছু এই চিত্রের মাধ্যমে মানে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক না জানা গল্প সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। বর্তমান, ভবিষ্যৎ, ঐতিহাসিক সব কিছু এখানে চিত্রের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলেছেন। তো দেখো ওখান থেকে দেখতে দেখতে এখন আমরা মেলার মধ্যে যাইনি, এটা মানে আমরা এখন বাইকটা স্ট্যান্ডে ওখানে রেখে দিয়েছি, দিয়ে ওই রোড রাস্তা বরাবর হেঁটে যাচ্ছি। আর রোডের মাঝখানে যে রাস্তা আর দু সাইডে দেখতে পাচ্ছ মেলা বসে গেছে। তো মেন যেটা সেটা আরও ভেতরের দিকে, তো ওদিকটা আমরা এখনও যাইনি। তো চলো, আর আমরা এই যে অপোজিটে এখানে দাঁড়িয়েছি, আর ওই যে দেখো, আর মেন যে গেটটা, তো এটা আর এইটা ক্রস করে যেতে হলে আমাদেরকে এখান থেকে মানে রোডটা ক্রস করে যেতে হবে। গল্প করতে করতে এই দেখো চলে এসেছি, আর এখানেই হচ্ছে পুজো। তো তোমাদেরকে একটুখানি ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো তোমার দাদাভাইয়ের যেহেতু টিউশন থাকে, এই জন্য আমরা কোথাও গেলে বেশি সময় থাকতে পারি না। আমাদের নির্ধারিত সময় দেওয়া হয় যে এই আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে ঘোরাফেরা সব কিছু। আমরা ওখান থেকে একটুখানি দেখে তারপর সোজা আমরা চলে যাচ্ছি মানে এই লাইন বরাবর, মানে এখন আমরা রোডের রাস্তার দিকে যাইনি, এটা ভেতরের দিকটাতে। মানে ঠাকুর দেখে দেখলাম আরও ওদিকে অনেকটা মেলা বসেছে, শুধু আমরা হাঁটতেই থাকছি আর মানে দেখেই যাচ্ছি যে মেলা কী কী দোকান এসছে, কী কী বসেছে, এগুলোই শুধু দেখে যাচ্ছি। তো তার থেকে বেশি তো বারোয়ারিগুলো আরও ভালো লাগছিলো, কারণ দেখো এখানে খুব সুন্দর মানে রাধাকৃষ্ণের যে ঝুলো সেটাই এখানে দেখো দেখানো হচ্ছে। তো চলো আরও অনেক বারোয়ারি আছে, সেগুলো একটু একটু করে তোমাদেরকে জাস্ট শেয়ার করব। তারপর ওখান থেকে দেখো আমার ছেলে এখানে মেলা দেখতে এসেছে আর ফুচকা খাবে না তা কখনো হয়? তো আমি ছেলের কাছ থেকে একটা করে নিয়ে নিয়েছি। তো ছেলে এখানে ফুচকা খাচ্ছে, দেখো এত ঠান্ডা শীতের মধ্যেও ফুচকা খাচ্ছে।
তারপর ওখান থেকে মেলা টেলা দেখি, তারপর ভাবলাম চলো মানে বাড়ির জন্য জিলিপি নিয়ে নিই। বাড়িতে বলতে আমরা গিয়েই তো খাবো, তার জন্য জিলিপি নিয়ে নিয়েছি, ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি, আর কিছু না। এগুলোই আমাদের মানে অনেক। এই যে ঘুরেছি একটু, তাতেই যেন অনেক কিছু দেখা হয়ে গেছে, অনেক কিছু কেনা হয়ে গেছে। তারপরে জিলিপি টিলিপি নিয়ে চলো, তারপরে হ্যাঁ বাড়িতে যাচ্ছিলাম, তারপরে দেখলাম এই বালতি ব্যাগটা আমার তো খুব খুব কিউট লাগছিলো, এত সুন্দর ছোটো একটা কিউট একটা বালতি ব্যাগ। তো ছোটোবেলায় দেখেছিলাম এগুলো না, ছোটোবেলায় কাকিমারা পিসিমারা নিয়ে যেত মামার বাড়ি আসলে। তো যাই হোক, ওখান থেকে একটা বালতি ব্যাগ নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি গেটের কাছে। আর তো আমাদের সময় শেষ, এখন আমাদের যেতে হবে বাড়ি। তো চলো বাড়ি যাচ্ছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে করতে যাচ্ছি রাস্তার দিকটাতে, তো তাই একটু হেঁটে হেঁটে ক্যামেরা করে করে যাচ্ছি। অনেকে তাকিয়ে আছে আর ভাবছি বাবা আমাদেরকে ক্যামেরা করছে কেন, তো আমি তো ব্লগ করছি, ওরা তো আর জানে না বলো। তো এখান থেকে বাড়ি ফিরতে বেশি সময় আমাদের লাগবে না, প্রায় আমরা এমন একটা জায়গায় আছি প্রায় 10 মিনিট 15 মিনিট লাগে, তো 10 মিনিট মতো লাগবে। যাই হোক চলো, অনেকটা সময় তোমাদের সঙ্গে করে নিয়ে মেলায় ঘুরলাম, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা আমার নতুন বন্ধুরা আমার ব্লগটি দেখছো অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো আর তোমাদের ভালোবাসা দিও। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে।